নারী সুরক্ষায় সর্বাত্মক রূপে ব্যর্থ পশ্চিমবঙ্গের প্রশাসন। সেই কারণেই তো পশ্চিমবঙ্গের প্রশাসনের সর্বময় কর্তা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেই ফেললেন যে মেয়েরা রাত্রিরে বেরিও না।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
অর্থাৎ যে রাজ্য একসময় প্রগতিশীলতার পথ দেখাতো, যে রাজ্য একসময় নারীর স্বাধীনতা দেখাতো, আজকে সেই রাজ্যেই নারীদের পায়ে বেড়ি লাগানো রয়েছে। আসলে সর্বাত্মক রূপে ব্যর্থ হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এই আক্ষেপ, কারণ তিনি আজকে প্রশাসন হিসেবে সম্পূর্ণরূপে বিফল। সেই কারণেই তো আজকে একাধিক স্থানে নারীরা নির্যাতিত, লাঞ্ছিত, ধর্ষিত। আমরা দেখতে পেলাম শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্রী নয়, আজকে আমরা দেখতে পাচ্ছি বারাসাতের ল কলেজের একজন ছাত্রী, আমরা দেখতে পেলাম বীরভূমের একটা আদিবাসী মহিলাকে কিভাবে নির্যাতন করে ধর্ষণ করা হলো, এবং আজকে এই দুর্গাপুরে একজন ডাক্তারি ছাত্রীকে নির্মমভাবে নির্যাতন করে তাকে ধর্ষণ করা হলো। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে যে মেয়েরা রাত্রির বেলায় যাতে না বেরায়। প্রশাসনের অপদার্থতা ছাড়া এ আর কি হতে পারে? নারীরা যে কোনো পরিস্থিতিতে আজকে ধর্ষণের শিকার হতে পারে, লাঞ্ছিত লাঞ্ছনার শিকার হতে পারে। সেই কারণেই তো তার এই আক্ষেপ। সেই কারণেই আজকে এই অপদার্থ সরকারকে অতি অবিলম্বে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি থেকে বিদায় জানানোর প্রয়োজন হয়ে পড়েছে। নাহলে কিন্তু আপনার বাড়ির কন্যা, আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোনটা আগামী দিনে সুরক্ষিত নয়। কারণ মুখ্যমন্ত্রী আজকে নিজেই জানিয়েছেন আজকে মহিলারা পশ্চিমবঙ্গের মাটিতে চরম অসুরক্ষিত অবস্থায় রয়েছে।